Madhyamik পরীক্ষা শেষ হয়েছে গতকাল 20 ফেব্রুয়ারি এবং আজ 21 তারিখ। আজ শুরু হয়ে গেল মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁস নিয়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ। তো হ্যাঁ, এই ভিডিওতে আপনাদেরকে এই খবরটি জানাবো। Hi friends, welcome to my Educational Friend channel. আমি সীমন্ত, আপনারা দেখছেন Educational Friend চ্যানেলের একটি মাধ্যমিকের ওপর খবর। তো আপনাদের এই খবরটি ডিটেলসে দেখিয়ে দেবো। তো আপনাদেরকে বলবো, যদি আপনারা এই চ্যানেলে প্রথম এসে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটিও প্রেস করে রাখবেন, যাতে যখন এই ধরনের কোনো মাধ্যমিক রিলেটেড নতুন কোনো আপডেটস আপনাদেরকে জানাবো তাহলে আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশানটি পৌঁছে যাবে। এবং যদি পুরো ভিডিও দেখার পর আপনার ভালো লাগে এই ধরনের খবর দেওয়ার জন্য, তো আপনারা অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনার বন্ধুর সাথে তো খবরটি অবশ্যই শেয়ার করে জানিয়ে দেবেন। তো প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দেবো এই চ্যানেলে অলরেডি মাধ্যমিকের রেজাল্ট কবে, সেই টপিকের উপর আপনাদের ডিটেলসে জানিয়ে দিচ্ছি এবং মাধ্যমিক রেজাল্টের ওপর বিভিন্ন আপনাদের প্রশ্ন যেগুলি থাকে সেগুলি আমি আপনাদেরকে জানিয়েছি। যদি আপনারা সেই ভিডিওটি এখনও পর্যন্ত না দেখে থাকেন, আপনারা ভিডিওর ওপরে আই বাটনে পেয়ে যাবেন, অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। তো আপনাদেরকে প্রথমেই বলে দিচ্ছি, মাধ্যমিক পরীক্ষার যে প্রশ্ন ফাঁস হয়েছে এটা নিয়ে আপনাদের আলাদা করে বলার কিছুই নেই। আপনারা জানেন প্রতিদিন প্রায় পরীক্ষাতে পরীক্ষা চলাকালীন প্রশ্ন ফাঁস হয়েছে, পরীক্ষা চলার আগে না, পরীক্ষা চলাকালীন। তো এখানেতে অনেকে বলতে পারেন পরীক্ষা চলাকালীন হয়েছে, তাতে আমাদের কোনো ক্ষতি নেই। তো সেই ক্ষেত্রে এখানেও একটা কথা আমাদের ভেবে দেখার আছে যে একটা বোর্ডের পরীক্ষাতে এইভাবে সবাই কীভাবে ফোন নিয়ে পরীক্ষা হলে ঢুকতে পারলো, এটা সিকিউরিটির একটা জিনিস প্রশ্ন থেকেই যাচ্ছে, কীভাবে হলো, পরপর প্রতিদিন প্রায় হয়েছে। তো এটা একটা অবশ্যই ভাবার বিষয়। আবার অনেকে বলতে পারেন যে তাতে কিছু যায় আসে না, এটা হতেই পারে, পরীক্ষার সময় ফোন নিয়ে যেতেই পারে। অনেকে বিভিন্ন জনের বিভিন্ন মতামত, তো এই বিষয়ে আমি কোনো কমেন্টস করবো না, আপনারাই বলবেন এটা কি ঠিক না ভুল, না এখানে কোনো সিকিউরিটি ত্রুটি থেকে গেছে। কারণ প্রথম দিন থেকেই হয়েছে এবং প্রথম দিন থেকেই শিক্ষামন্ত্রী রোজ খবর পেয়েছেন, রোজই বলেছেন যে হ্যাঁ, এর পরের দিন থেকে কোন ইলেকট্রনিক গ্যাজেটস নিয়ে গেলে পরীক্ষায় ঢুকতে দেওয়া হবে না বা ধরা পড়লে খাতা ক্যান্সেল করে দেওয়া হবে, এরকম অনেক বলা হয়েছে। কিন্তু তার সত্ত্বেও বলা হয়েছে পরের থেকে সিকিউরিটি আরও কড়া থাকবে, তার সত্ত্বেও প্রায় প্রতি পরীক্ষার প্রশ্নে হোয়াটসঅ্যাপে পাওয়া গেছে। তো এখানে আপনারা সেই নিয়েই দেখতে পাচ্ছেন, মাধ্যমিক প্রশ্ন ফাঁস হয়, বিজেপির বিক্ষোভ কর্মসূচি ঘিরে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে লুকোচুরি। আপনারা ডেটও দেখতে পারবেন, আজকের ডেট। এবং এই খবরটি আমি আপনাদেরকে দেখাচ্ছি জি নিউজের ওয়েবসাইট থেকে, জি নিউজ বাংলার। তো আপনারা যদি সরাসরি দেখতে চান এই খবরটি, আপনারা ভিডিও ডিসক্রিপশানের লিঙ্ক থেকে এই জি নিউজের ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন, আপনারা সেখান থেকেও সরাসরি দেখে নিতে পারেন। তো এখানেতে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে সংঘর্ষ হয়েছে পুলিশের সাথে সাধারণ মানুষের। এখানে প্রশ্ন ফাঁসের বিতর্কে এখানেতে বিভিন্ন জায়গায় বিজেপির সদস্যরা বেরিয়েছিল, সেইখানে পুলিশরা রোকার জন্য হয়েছে বিভিন্ন সমস্যা বিভিন্ন জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্লাকার্ড নিয়ে মাধ্যমিক না madhyamik 7 বিষয়ে প্রশ্ন ফাঁস, তো এই ধরনের বিভিন্ন লেখালেখি করে বিভিন্ন জায়গায় পোস্টার নিয়ে বিজেপিরা বিভিন্ন কর্মসূচি বা বিক্ষোভ বলতে পারেন এই পরীক্ষার ফাঁস নিয়ে, কোশ্চেন ফাঁস নিয়ে করেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু জনকে গ্রেপ্তারও করেছে পুলিশ এবং এই ঘটনাটি হলো সেন্ট্রাল অ্যাভিনিউয়ে। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, ছবি যদি আপনারা ক্লিয়ার ভালো করে দেখতে চান অবশ্যই আপনার ওয়েবসাইটে গিয়ে দেখবেন। আমি ওয়েবসাইটটা তো সম্পূর্ণ আপনাদেরকে এখানে দেখাতে পারবো না। তো এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এই খবরটি জানানো ছিল। আপনারা দেখতে পাচ্ছেন মাধ্যমিক পরীক্ষা নিয়ে কীভাবে সমস্যা সৃষ্টি হচ্ছে। সবেমাত্র আজ প্রথম দিন, এরপরেও কী হবে আমরা জানি না, দেখা যাক এরপরে আবার কী হয়, অন্য কোথাও কোনো প্রকার কোনো বিক্ষোভ হয় কি না। তো এখানেতে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই খবরটি জানানো ছিল। যদি পুরো ভিডিও দেখে আপনারা ভালো লাগে তো ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই আপনার প্রত্যেক বন্ধুর সাথে শেয়ার করে জানিয়ে দেবেন এবং আপনার মতামত অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। এবং Educational Friend চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশনটি পৌঁছে যায়। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখবেন নতুন কোনো একটি টপিকের উপর ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, বাই।